গত রোজার ঈদে মুক্তি পেয়েছিল ১১টি সিনেমা, যার মধ্যে রাজকুমার সহ আরও কয়েকটি সিনেমা এখনও চলছে প্রেক্ষাগৃহে। পাশাপাশি চলছে কোরবানির ঈদের ছবি মুক্তির প্রস্তুতি। এখন পর্যন্ত বেশ কয়েকটি ছবি মুক্তির আভাস পাওয়া যাচ্ছে, তবে শেষ মুহূর্তে সংখ্যাটা আরও কমতে পারে, এমনটাই ধারণা করছেন সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিরা। ঈদুল আজহায় মুক্তির তালিকায় থাকা সম্ভাব্য ছবিগুলোর মধ্যে আছে তুফান, নীলচক্র, জংলি, মাসুদ রানা, এশা মার্ডার, ময়ূরাক্ষী, পুলসিরাত ও ডার্ক ওয়ার্ল্ড।
তুফান, খুব ভয় পাইছি রে।
আসন্ন ঈদে মুক্তির তালিকায় থাকা ছবির মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে রায়হান রাফির তুফান সিনেমাটি। এছাড়াও জংলি সিনেমাটি নিয়েও আলোচনা হচ্ছে দর্শক মহলে। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার প্রযোজক আব্দুল আজিজ জানিয়েছিলেন, কোরবানির ঈদে তিনি মাসুদ রানা সিনেমাটি মুক্তি দেবেন, যেটি নির্মাণ করেছেন সৈকত নাসির। কিন্তু এখন পর্যন্ত সিনেমাটি মুক্তির কোনো আভাস মিলছে না। নীলচক্র সিনেমাটিতে অভিনয় করেছেন আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী। অভিনেত্রী অনেক আগে থেকেই জানিয়ে আসছিলেন কোরবানির ঈদে তার অভিনীত সিনেমা মুক্তি পাবে। সিনেমাটির ফার্স্ট লুক পোস্টারও প্রকাশ পেয়েছে। এর বেশি প্রচারে এখনও আসেনি সিনেমাটির সংশ্লিষ্টরা। সিনেমাটি ঈদে মুক্তি না দেওয়ার কথাও শোনা যাচ্ছে চলচ্চিত্র পাড়ায়। ঈদে মুক্তির ঘোষণা দিয়েছে ময়ূরাক্ষী সিনেমা। সিনেমার নির্মাতা রাশিদ পলাশ বিজয় টিভিকে জানিয়েছেন, তারা সিনেমাটি ঈদে মুক্তির জন্য প্রযোজক পরিবেশক সমিতির কাছ থেকে তারিখ বরাদ্দ নিয়ে রেখেছে। তাই ধারণা করা হচ্ছে সিনেমাটি অবশ্যই মুক্তি পাবে ঈদে। সানি সানোয়ার পরিচালিত এবং বাঁধন অভিনীত এশা মার্ডার রোজার ঈদে যখন তাদের টিজার প্রকাশ করেছিল, তখনই সেখানে জানিয়েছিল যে সিনেমাটি তারা কোরবানি ঈদে মুক্তি দিতে চান। তবে শেষ পর্যন্ত সিনেমাটি আসবে কিনা তা নিয়ে জোর দিয়ে কিছু বলতে শোনা যাচ্ছে না সংশ্লিষ্টদের। সম্প্রতি শোনা যাচ্ছে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এবং কলকাতার কৌশানী অভিনীত সিনেমা ডার্ক ওয়ার্ল্ড কোরবানির ঈদে মুক্তি পেতে পারে। এটি নিয়েও নিশ্চিত কোনো বক্তব্য দেননি সংশ্লিষ্টরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চলচ্চিত্র সংশ্লিষ্টরা মনে করছেন, ঈদুল ফিতরে একসঙ্গে অনেকগুলো ছবি মুক্তি দিয়ে অনেক প্রযোজকই ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই অভিজ্ঞতা থেকে শেষ মুহূর্তে এসে কোনো কোনো প্রযোজক সম্ভাব্য মুক্তির তালিকা থেকে সরিয়ে নিতে পারেন তাদের সিনেমা।